হায় হায়, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে দেশে ঢুকতেছেন শেখ হাসিনা। এইদিকে সমন্বয়ক এবং ডক্টর ইউনূসের কঠিন সাজা হতে চলেছে, কঠিন অ্যাকশনে গিয়েছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছে শেখ হাসিনা। ভাই, এটা আমার কথা না, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী না, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মুখ থেকে শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। সেই মামলায় ইউনূস সাজাপ্রাপ্ত, সে একটা কনভিক্টেড। শ্রম আদালতে ইউনূসের বিচার হয় এবং শাস্তি হয়। সে তো মানে এসেছিল আদালত থেকে জামিনে ছিল, সেই কনভিক্টেড আসামি আজকে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে অস্ত্রের জোরে। এদের কাউকে ছাড় দেওয়া হবে না, যেভাবে হোক এদেরকে শাস্তি দিতে হবে। ওই অপেক্ষা করে থাকলে হবে না, যাকে যেখানে যখনই যেভাবে পাওয়া যায় এদের ব্যবস্থা ব্যবস্থা নিতে হবে। যে যেভাবে পায় যেখানে জনগণকে সাথে নিয়ে এদের উচিত শিক্ষা দিতে হবে এবং এই ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার শান্তিপূর্ণ দেশ গড়ে তুলতে হবে।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই দেশে ফিরবেন এবং তিনি আবার দেশ পরিচালনা করবেন। তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি। বাংলাদেশের মানুষ প্রস্তুত আপনাকে সাদরে গ্রহণ করতে, আপনাকে স্বাগত জানাতে।
আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি, আমি বিচার করব। কিন্তু এই করুণ অবস্থার মধ্যে, জটিল অবস্থার মধ্যে শেখ হাসিনা বলে যাচ্ছেন যে আসতেছি, বিচার করব। কিন্তু কথা হলো তিনি কিভাবে আসবেন, কখন আসবেন? তো এখন কে তাকে বসিয়ে দেবে? যে শেখ হাসিনা যে বারবার এইসব কথা বলতেছেন যে তিনি আসতেছেন, তিনি বিচার করবেন, নিশ্চয়ই এর পিছনে কোনো শক্তি কাজ করছে।
যে তৃণমূল এখন একটা ডাকের অপেক্ষায় আছে। একদিকে পর্দার আড়ালে কি হচ্ছে না হচ্ছে, জাতীয় আন্তর্জাতিক শক্তিগুলো কি করবে না করবে সেই সম্ভাবনা থাকুক, পাশাপাশি আওয়ামী লীগ তৈরি হয়ে আছে। জেল, জুলুম, নির্যাতন এগুলো দেখিয়ে এখন আর তৃণমূলকে দাবিয়ে রাখা যাবে না।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নয়া সফরসূচি শুরু হলো। এই সফরসূচি থেকে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে পথে হাঁটছে তার অন্য পথে হাঁটছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখান থেকে প্রশ্ন উঠছে, এই সফরসূচির পরে কি রাশিয়া বাংলাদেশের শান্তি সেনাবাহিনী পাঠাবে, নাকি সেনার হাতে গোটা দেশের ক্ষমতা চলে যাবে?
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আপনারা ইতিমধ্যে ভিডিওর শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। শুধু এটাই বলতে চাচ্ছি, শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে বাংলাদেশে ফিরতেছেন, খুব শীঘ্রই ফিরতেছেন, খুব দ্রুত ফিরতেছেন, দেশে ফিরেই ক্ষমতা গ্রহণ করবেন এমনই ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান। দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখুন।
প্রধানমন্ত্রী হয়ে দেশে ফিরতেছে শেখ হাসিনা। ভাই, এটা আমার কথা না, আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী না, তিনি এখন পর্যন্ত বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার মুখ থেকে শুনে আসি, তারপরে বাকি কথা বলতেছি।
বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। সেই কনভিক্টেড আসামি আজকে বাংলাদেশের ক্ষমতা দখল করেছে অস্ত্রের জোরে। তার ওই লাঠিয়াল বাহিনীর সমন্বয়ক এবং কতগুলি অস্ত্রধারী তাদের অত্যাচারে জুলুম করে প্রধান বিচারপতিকে বিদায় দিয়েছে, নির্বাচন কমিশনে যে নির্বাচন কমিশন আমরা আইনের মাধ্যমে করেছিলাম তাদেরকে বিদায় দিয়েছে, মানবাধিকার কমিশন, আজকে মানবাধিকার কমিশন বাংলাদেশে নেই, কারণ তারা সত্যি কথা রিপোর্টে লিখেছে, তাদেরও বিদায়। আওয়ামী লীগের সন্তান হলে, ছাত্রলীগ করলে, মুক্তিযোদ্ধার সন্তান হলে তারা লেখাপড়া শিখতে পারবে না, তাদের ডিগ্রি কেড়ে নিচ্ছে, তাদেরকে পড়াশোনা করতে দেয় না, পরীক্ষার ফর্ম ফিল আপ করতে গেলে সেটা বাধা দেয়, এবং কয়েক হাজার ছেলে মেয়ের জীবন আজকে নষ্ট করে দিচ্ছে এই সুদখোর ইউনূস আর তার এই সমন্বয়করা। এদেরকে শাস্তি দিতে হবে, ওই অপেক্ষা করে থাকলে হবে না, যাকে যেখানে যখনই যেভাবে পাওয়া যায় এদের ব্যবস্থা ব্যবস্থা নিতে হবে। আর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সাতই মার্চের ভাষণে বলেছিলেন, যার যা কিছু আছে শত্রু মোকাবেলা করতে হবে। আজকে জাতির পিতার সেই কথা অনুসরণ করে বলবো, আপনাদেরও যার যা কিছু আছে সেটা নিয়েই, যারা আপনার বাবা মার গায়ে হাত তুলেছে, আপনার বাড়ি লুট করেছে, পুড়িয়েছে, আপনার সমস্ত কিছু ধ্বংস করেছে, তাদেরকেও সেইভাবে শাস্তি দেওয়ার ব্যবস্থা নেবেন আপনারা। সকলকে মাঠে নামতে হবে, ভয়কে জয় করে মাঠে নামেন, জনগণ আমাদের সাথে আছে। কৃষক শ্রমিক যারা চাকরি আছে, গার্মেন্টস শ্রমিকের মহিলারা চাকরি হারিয়েছে, সবাইকে নিয়ে নামতে হবে। এটা নাকি কঠোর হস্তে দমন করবে, কত কঠোর হতে পারে দেখি। এদের হাত থেকে দেশ বাঁচাতে হবে, একবারে সকলেই এখন থেকে প্রস্তুত হতে হবে, যে যেভাবে পারেন যেখানে জনগণকে সাথে নিয়ে এদের উচিত শিক্ষা দিতে হবে এবং এই ইউনূসকে ক্ষমতা থেকে হটিয়ে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করে আবার শান্তিপূর্ণ দেশ গড়ে তুলতে হবে।
শেখ হাসিনা তিনি যে বললো যে তিনি এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও এখন পর্যন্ত বাংলাদেশের সংবিধান অনুযায়ী তিনি প্রধানমন্ত্রী, সংবিধান আগের মতোই আছে। মানে শেখ হাসিনার করে যাওয়া বা আপনার আমাদের মুক্তিযুদ্ধকে ঘিরে বা আমাদের স্বাধীনতাকে ঘিরে বা বাংলাদেশ ইতিহাসকে ঘিরে যে সংবিধান বাংলাদেশে প্রতিষ্ঠিত হওয়া আছে এখন পর্যন্ত ইনস্ট্যান্ট নাও সেটাই আছে। কিঞ্চিত পরিমাণ কি পরিবর্তন হয়েছে? হয় নাই তো। তাহলে শেখ হাসিনা যে কথাটা বলছে যে তিনি বাংলাদেশের এখন পর্যন্ত প্রধানমন্ত্রী, কথাটা কিন্তু ভাই অযৌক্তিক নয়, কথাটা আপনি ফেলে দিতে পারবেন না। এখন ফুল যে শেখ হাসিনার বক্তব্যটা সেটা ভাই দীর্ঘমেয়াদী একটা বক্তব্য, কেমন? আমি সেই বক্তব্য থেকে আপনাদেরকে ছোট্ট একটা অংশ শোনাইছি বা আপনাদের সামনে দেখাইলাম। এখন শেখ হাসিনা যে ফুল বক্তব্যটা, সেই বক্তব্যটা হচ্ছে আপনার যে বাংলাদেশে আমি দ্রুত সাবেক নয়, আমি প্রধানমন্ত্রী হয়েই ফিরতেছি, একটু ওয়েট করো। এবং বাংলাদেশে আমাদের নেতাকর্মীদের উপরে কিংবা সাধারণ জনগণদের উপরে যারা নাকি হত্যাকাণ্ড, পুলিশ গণ হত্যাকাণ্ড, তারপর হচ্ছে এই যে আপনার মৌলবাদী গোষ্ঠীরা, তারপরে হচ্ছে আপনার কি বলে সমন্বয়কারীরা বা ডক্টর ইউনূস, তার নামে যত মামলা মোকদ্দমা ছিল সমস্ত কিছু তিনি মওকুফ করছে এবং আমাদের নামে গণহত্যার বিচারের ই চাপাইছে, দায়ভার চাপাইছে, তাই না? এদেরকে সবাইকে বাংলার মাটিতেই সাজা দেব, একটু ওয়েট করো। শেখ হাসিনা যখন নাকি এই ধরনের বক্তব্য দেয় তখন ডোনাল্ড ট্রাম্প তিনি আপনার অন্তর্বর্তীকালে সরকারকে একদম ঘাড়ের মধ্যে ঠিক এইভাবে চাপটা ধরছে। কিভাবে? বিবিসি নিউজের একটা ই দেখেন, তাদের বার্তা দেখেন, এই যে আপনার সাঁইত্রিশ পার্সেন্ট নির্ধারণ করা হয়েছে ভাই, তাই না, গার্মেন্টস ফ্যাক্টরিতে, সেই সম্পর্কে বা সেই দিকে ডক্টর ইউনূস চরমভাবে তিনি ভেঙে পড়ছে এবং আপনার আমেরিকা থেকে কিংবা জাতিসংঘ থেকে কিঞ্চিত পরিমাণ ছাড় দেওয়া হচ্ছে না। কিন্তু অন্যদিকে ডক্টর ইউনূস তিনি প্রতিনিয়ত রিকোয়েস্ট কিংবা তিনি হাত জোর করে দাবি জানাচ্ছে যে এটা আমাদেরকে দুই মাস কিংবা আদার্স আরো অনেক অনেক কাহিনী ভাই, সেই সমস্ত কথা বলতে গেলে আপনার দীর্ঘ একটা লং টাইম চলে যাবে। সর্বশেষ আরো একটি কথা, সেটি হচ্ছে শেখ হাসিনা তিনি আরো বলছে যে বাংলাদেশে তিনি অতি দ্রুত ফিরে আসতেছে এবং তার যে আপনার জনগণ কিংবা তার যে দলের নেতাকর্মীদের তিনি আরো একটি বার্তা দিলেন যে সবাই তোমরা প্রস্তুত থেকো, মানে যার যা কিছু আছে। উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমান তিনি ঠিক যেমনটা ভাবে ভাষণ দিয়েছিল যে যার যা কিছু আছে তাই নিয়ে বের হয়ে আসো, ঠিক শেখ হাসিনা সেম বক্তব্য রাখলেন যে যার যা কিছু আছে তোমরা তাই নিয়ে রেডি থেকো যখন আমি বাংলাদেশে ফিরবো। মানে শেখ হাসিনা তিনি কনফিডেন্স এবং তিনি আশ্বাস দিয়ে এই বক্তব্যটি করছেন যে তিনি বাংলাদেশে প্রধানমন্ত্রী হয়ে ফিরতেছেন।
আওয়ামী লীগ এখন অনেকটা অনলাইনে তারা খুব অ্যাক্টিভ, কিন্তু অফলাইনে তাদেরকে খুব একটা দেখা যায় না। কিন্তু ইদানিং তারা বিভিন্ন জায়গায় মিছিল মিটিং ইত্যাদি করছে। এখন আমরা দেখলাম গতকাল সোমবার অনলাইনে এসে আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা এক ঘন্টার উপরে বক্তব্য শুনেছেন, বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে চিন্তা করবেন না, আমি আসতেছি, আমি বিচার করব। এখন তিনি যে এইসব কথা বলছেন, মানে কোন জোর থেকে বলতেছেন, নাকি শুধু নেতাকর্মীদের উৎসাহিত করার জন্য, উজ্জীবিত করার জন্য, আশান্বিত করার জন্য এইসব বলছেন কিনা, নাকি তার পিছনে কোনো শক্তি আছে, তিনি বিশ্বাস করেন তিনি দ্রুতই ফিরতে পারবেন। এখন যারা অভিযোগ করেছেন তার কর্মীরা যে তাদের পরিবারের উপর অত্যাচার করছে এই সরকার, মোদী সরকার, সরি ইউনূস সরকার, এখন এইগুলো শুনে শেখ হাসিনা সরকারের সমালোচনা করেন, ইউনূসকে সুদখোর, মানবতা বিরোধী এইরকম বিভিন্ন উপাধিতে ভূষিত করেন এবং তিনি এটা বলেন যে তিনি ফিরবেন এবং ফিরে তার বিচার করবেন তিনি। এবং তিনি এটাও বলছেন যে আমাদের দেশে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আছে তাদেরকে বলছেন যে মানবাধিকার নিয়ে একটা রিপোর্ট করতে। এখন কেউ কেউ বলছেন যে তিনি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে বলতেছেন এটা নিয়ে রিপোর্ট করতে, কিন্তু তার আমলেও তারা মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিল, শুধু তারা না, আর অন্যান্য মানবাধিকার সংগঠন, কিন্তু শেখ হাসিনা এগুলো কোনো পাত্তাই দেননি, বিশেষ করে হত্যা, গুম এইসব নিয়ে। এখন ইতিমধ্যে আমরা জানি শেখ হাসিনার নামে অনেক মামলা হয়েছে এবং তার দলের অনেক নেতা কর্মী জেলে আছেন, অনেকে বিদেশে আছেন। এখন কথা হচ্ছে যে দলের এই করুণ অবস্থার মধ্যেও শেখ হাসিনা নিজে অনেক অ্যাক্টিভ, যদিও তার যে শেখ পরিবার তাদের দেখা মিলছে না এবং এটা নিয়ে আওয়ামী লীগের মধ্যেও খুব আছে যে এরা শুধু ওই যে বাটার ঘি মাখন খাওয়ার জন্যই এতদিন ছিল, এখন দুর্দিনে তারা কেউ নাই। এখন সরকার বিকল্প আওয়ামী লীগ দাঁড় করানোর চেষ্টা করছে, চিন্তা করছে, কিন্তু সরকার যদিও মুখে বলছে যে আওয়ামী লীগ নির্বাচনে থাকবে, কিন্তু এটা মানুষের সন্দেহ আছে আসলেই থাকবে কিনা, থাকতে পারবে কিনা। কিন্তু এই করুণ অবস্থার মধ্যে, জটিল অবস্থার মধ্যে শেখ হাসিনা বলে যাচ্ছেন যে আসতেছি, বিচার করব, কিন্তু কথা হলো তিনি কিভাবে আসবেন, কখন আসবেন? তো এখন কে তাকে বসিয়ে দেবে? আওয়ামী লীগ, প্রথম কথা হলো আওয়ামী লীগ ক্ষমতায় গেলে তিনি ফিরে আসতে পারবেন, কিন্তু এটার একমাত্র পথ হচ্ছে নির্বাচনে গিয়ে আওয়ামী লীগ যেতে, তারপরে ফেরত। কিন্তু আওয়ামী লীগ যেতে পারবে কিনা এটা সন্দেহ। আওয়ামী লীগ এখন সংগঠিত নয়, তাহলে তাকে কে ক্ষমতায় বসাবে? ভারত, আমেরিকা? এখন কথা হচ্ছে এখন যে যুগ সেটা হলো মানে সবাই ইয়ানফসি ইয়ানফসি। আমেরিকা তার অনেক শক্তি আছে, এর আগে শেখ হাসিনা নিজে বলছেন যে আমেরিকা তাকে ক্ষমতাচ্যুত করার চেষ্টা করছে। এখন এই আমেরিকায় তাকে ক্ষমতায় বসাবে কিনা, যদিও ক্ষমতার পর পরিবর্তন হয়েছে আমেরিকার, এখন রিপাবলিকান নেতা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় বসছেন, আগে ছিলেন ডেমোক্রেট নেতা বাইডেন। তো এখন প্রশাসন বদল হয়েছে, কিন্তু ট্রাম্প তিনি হচ্ছেন বিজনেসম্যান, তিনি যতটা না রাজনৈতিক তার চেয়ে বেশি বিজনেসম্যান। সুতরাং তিনি আওয়ামী লীগের পক্ষে বা শেখ হাসিনার পক্ষে অবস্থান নেবেন মানে এটা একশো পার্সেন্ট শিওর দিয়ে বলা যায় না। তবে আওয়ামী লীগ বসে নেই, তারা বিভিন্নভাবে ইউরোপ আমেরিকা ক্যাম্পেইন করছে এবং লবিস্ট নিয়োগ করেছে, তারা খুবই তৎপর আছে এবং ভারত তার কাছে ছুটে গেছে অনেকে মনে করতেছে, কিন্তু তাও না, কারণ শেখ হাসিনাকে তারা অতিথি হিসেবে রাখছে, তাদের অনেক নেতাকর্মীকে জায়গা দিয়েছে, তারা এখানে অবস্থান করছেন। কেউ কেউ বলছেন এক লাখের উপরে আওয়ামী লীগ নেতাকর্মী আছে ভারতে। তো সবকিছু মিলিয়ে কেউ কেউ মনে করছেন যে শেখ হাসিনা যে বারবার এইসব কথা বলতেছেন যে তিনি আসতেছেন, তিনি বিচার করবেন, নিশ্চয়ই এর পেছনে কোনো শক্তি কাজ করছে। তো এখন সেটা আমরা জানি না কি সেই শক্তি, আদৌ সেই শক্তি হ্যাঁ তার পক্ষে কাজ করবে কিনা, কতটুকু করবে, এটা নিয়ে প্রশ্ন থাকলেও শেখ হাসিনা নিজে এখনো যে আস্থাশীল যে তিনি পারবেন। তবে তার সবচেয়ে বড় শক্তি হচ্ছে তার দল আওয়ামী লীগ, যতই কোণঠাসা থাকুক না কেন, আওয়ামী লীগ বাংলাদেশের বৃহত্তম দল, ঐতিহ্যবাহী দল, ভুলভ্রান্তি তার আছে, দলে থাকতেই পারে, রাজনীতি করলে ভুলভ্রান্তি থাকে এবং এগুলো শুধরিয়ে আওয়ামী লীগ উঠতে পারবে বলে অনেকেই মনে করেন।
এই আট মাসে একটা সুযোগ পেয়েছে যে জামাত স্বাধীনতার প্রশ্নে কতটা ক্রূর, তারা আমাদের ইতিহাস মুছে দিতে চায়, বিএনপি রাজনৈতিকভাবে কতটা দেউলিয়া, যে একটা চরম সুযোগ এসেছিল তারা রাজনীতিতে একটা চেঞ্জ আনা, সেটা না করে তারা সেই নির্যাতন, চাঁদাবাজি, সেই জনঘৃণিত কাজগুলোই তারা করেছে। তো এই অবস্থায় আওয়ামী লীগের তৃণমূল, আমার সাথে ছাত্রলীগেরও অনেক প্রাক্তন নেতার কথা হয়েছে, তারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় মিছিলের আয়োজন করছে। ঢাকা মহানগর দক্ষিণের সাধারণ সম্পাদক শাহ আলম মুরাদ ভাই, প্রাক্তন সাধারণ সম্পাদক, তিনি কয়েকদিন আগে একটা মিছিল করলেন, বেশ বড় মিছিল করলেন ঢাকা শহরে। তো তৃণমূল ঘুরে দাঁড়াতে চায়। আর নেত্রী শেখ হাসিনা সেই বিভিন্নভাবে ইঙ্গিত করছেন যে নেতাদের নির্দেশের জন্য বসে না থেকে তৃণমূল যেন অর্গানাইজড হয়। তো আমার কাছে যেটা আলোচনা করে মনে হয়েছে যে তৃণমূল এখন একটা ডাকের অপেক্ষায় আছে। একদিকে পর্দার আড়ালে কি হচ্ছে না হচ্ছে, জাতীয় আন্তর্জাতিক শক্তিগুলো কি করবে না করবে সেই সম্ভাবনা থাকুক, পাশাপাশি আওয়ামী লীগকেও রাজনৈতিকভাবে সিদ্ধান্ত নিয়ে ঘুরে দাঁড়াতে হবে এবং তৃণমূল তৈরি হয়ে আছে। জেল, জুলুম, নির্যাতন এগুলো দেখিয়ে এখন আর তৃণমূলকে দাবিয়ে রাখা যাবে না।
মধ্য আফ্রিকার পর এবার রাশিয়া। বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নয়া সফরসূচি শুরু হলো। আর এই সফরসূচিকে ঘিরে নানা রকম প্রশ্নও দানা বেঁধেছে বাংলাদেশের জনমানসে। আর এই সফরসূচি থেকে একটি বিষয় পরিষ্কার হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে পথে হাঁটছে তার অন্য পথে হাঁটছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেখান থেকে প্রশ্ন উঠছে, এই সফরসূচির পরে কি রাশিয়া বাংলাদেশের শান্তি সেনাবাহিনী পাঠাবে, নাকি সেনার হাতে গোটা দেশের ক্ষমতা চলে যাবে?
মধ্য আফ্রিকার পর এবার রাশিয়া, ফের বাংলাদেশ সেনা প্রধানের নয়া সফরসূচি শুরু। আর এই মুহূর্তে জেনারেল ওয়াকারুজ্জামানের রাশিয়া সফর থেকে স্পষ্টতই বোঝা যাচ্ছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস যে পথে হাঁটার চেষ্টা করছেন সেদেশের সেনা প্রধান ওয়াকারুজ্জামান হাঁটছেন তার উল্টো পথে। অর্থাৎ বেশ কিছু দেশের সঙ্গে সুসম্পর্ক স্থাপন করে সেনাপ্রধান ও প্রধান উপদেষ্টা দুটি দলে বিভক্ত। তবে সেনা প্রধানের রাশিয়া সফর থেকে প্রশ্ন উঠছে, বাংলাদেশে কি শান্তি সেনাবাহিনী পাঠাবে রাশিয়া? সেদেশের ক্ষমতা কি এবার সেনার হাতে? বাংলাদেশ সেনা সূত্রে খবর, রাশিয়া সফরে গিয়েছেন সেদেশের সেনাপ্রধান। এরপর তিনি রাশিয়া থেকে ক্রোয়েশিয়া যাবেন এবং বারোই এপ্রিল তার সফরসূচি শেষ করে দেশে ফেরার পালা। কিন্তু হঠাৎ কেন সেনাপ্রধানের এই রাশিয়া সফর, উঠছে প্রশ্ন। জানা গিয়েছে, বাংলাদেশের সরকারি কর্মসূচি নিয়ে রাশিয়া গিয়েছেন সেদেশের সেনাপ্রধান। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, সফরকালে ওয়াকারুজ্জামান রাশিয়া ও ক্রোয়েশিয়ার সামরিক অসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করবেন। তবে কি সেনাপ্রধান তার নতুন পরিকল্পনা বাস্তবায়িত করতে চলেছেন? অন্যদিকে কয়েক মাস আগেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ঘোষণা করেছিলেন রাশিয়ার সামরিক বাহিনীগুলির মোট সদস্য সংখ্যা ও সক্রিয় সদস্য সংখ্যা বাড়িয়ে তেইশ লাখ নব্বই হাজার জন এবং পনেরো লাখ জন করা উচিত। এরপরেই নয়া সেনা ভর্তির ঘোষণা। এক লাখ ষাট হাজার মানুষকে রাশিয়ার সামরিক বাহিনীতে যোগদানের নির্দেশ দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার সামরিক বাহিনীর আকাশ সম্প্রসারণের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলেই জানা যাচ্ছে।
নতুন সেনা ভর্তির সাম্প্রতিক এই কর্মসূচি চলবে চলতি এপ্রিল থেকে আগামী জুলাই পর্যন্ত। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় রাশিয়া ইউক্রেনে যুদ্ধবিরতিতে রাজি হলেও সামরিক বাহিনী সম্প্রসারণ তাতে বন্ধ হচ্ছে না বলেই জানা যাচ্ছে। আর এই সময় বাংলাদেশের সেনাপ্রধানের রাশিয়া সফর জল্পনা ছড়াচ্ছে। তবে কি রাশিয়া থেকে শান্তি সেনাবাহিনী বাংলাদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনাতেই এই সফর উঠছে?
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মণ্ডলী, বেশি আর কথা বাড়াতে চাই না, শুধু এটাই বলবো, সমন্বয়করা মহা বিপদে পড়ে গেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের পতন অনিবার্য হয়ে গেছে। এইদিকে শেখ হাসিনা ভয়ঙ্কর রূপে লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে দেশে প্রবেশ করতেছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, এই দেশের একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।